আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, অ্যানি। অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তারেক রহমান। ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, জামাতে আমির। কোনো ষড়যন্ত্র বিএনপির বিজয় ঠেকাতে পারবে না, দুলু। সর্বশেষ জানাবো সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা নিয়ে সুখবর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষের পতাকাকে আমরা উড্ডীন রাখব তারেক রহমানের নেতৃত্বে। এখন থেকেই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। দেশনেত্রী খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। শনিবার ২০ সেপ্টেম্বর দুপুরে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌরসভায় বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। রামগঞ্জ সরকারি কলেজ মাঠে এ আয়োজন করা হয়। রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। রামগঞ্জ পৌর বিএনপির শেখ কামরুল হোসেনের সঞ্চালনায় এতে আমন্ত্রিত অতিথি ছিলেন ১২ দলীয় জোটের শাহাদত হোসেন সেলিম ও প্রধান বক্তা ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় নেতা মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি লক্ষ্মীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Mizan, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় নেতা হারুনুর রশিদ, জেলা বিএনপির শাহাবুদ্দিন সাবু, অ্যাডভোকেট হাসিবুর রহমান, আইনজীবী সমিতির মনিরুল ইসলাম হাওলাদার, বাফুফের ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, যুবদলের ইমাম হোসেন, হারুনুর রশিদ হারুন ও ইয়াসিন আলী প্রমুখ। অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তারেক রহমান। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে। শনিবার কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত যদি আমরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে পারি, তবে জনগণের রায় ধানের শীষের পক্ষেই আসবে। দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দলের নাম ব্যবহার করে কেউ যেন ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে বা জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি বলেন, দেশের সংস্কার নিয়ে কারো সঙ্গে বিএনপির কোনো মতভিন্নতা বা আপত্তি নেই, তবে সরকার প্রতিষ্ঠিত হতে হবে জনগণের রায়ে। তিনি দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের উন্নয়নের জন্য বসে থাকার সময় নেই।
ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, জামাতে আমির। সম্প্রতি অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার জামাতের কেন্দ্রীয় কার্যালয়ের আল ফালাহ মিলনায়তনে আয়োজিত দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাল্লাহ। জামাতে আমির বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করি। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের নেতৃবৃন্দ আওয়ামী ফ্যাসিবাদী সরকারের নানা ধরনের জেল জুলুম, নির্যাতন ধৈর্যের সঙ্গে সহ্য করেছেন, অনেকেই জীবন দিয়েছেন। তাদের সেই ত্যাগ কোরবানির বিনিময়ে আজ আমরা মুক্ত স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা, ফল দেয়ার মালিক আল্লাহ তাআলা। আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অতি উৎসাহিত হয়ে কৃতিত্ব জাহির করা যাবে না, বিনয়ী হতে হবে, জনগণের সেবক হতে হবে। তিনি আরও বলেন, অনেক আন্দোলন, ত্যাগ, কোরবানির বিনিময়ে ২০২৪ সালের ৫ আগস্ট আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। ২৪ সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেকেই জীবন দিয়েছেন, অনেকেই হাত পা চক্ষু হারিয়েছেন। আমাদের সকলের ত্যাগ ও কোরবানির বিনিময়ে আমরা এক মহান বিজয় পেয়েছি। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সেই কোরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এই দোয়াই করছি। কেন্দ্রীয় মহিলা বিভাগীয় সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকীর সভাপতিত্বে দিনব্যাপী অধিবেশন অনুষ্ঠিত হয়। রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন ২০২৬ শীর্ষক এই অধিবেশনে বক্তব্য দেন সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দারসুল কুরআন পেশ করেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। অধিবেশনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. কোনো ষড়যন্ত্র বিএনপির বিজয় ঠেকাতে পারবে না, দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোনো ষড়যন্ত্রে বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। শনিবার ২০ সেপ্টেম্বর বেলা ১১টায় নাটোর শহরের আলাইপুর জেলা পরিষদ মিলনায়তনে জেলা বিএনপি আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে সমসাময়িক রাজনৈতিক ভাবনা ও করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু একথা বলেন। দুলু বলেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি বিশ্বাস করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। কোনো ষড়যন্ত্র এই বিজয়কে ঠেকাতে পারবে না। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপি সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, নাসিম উদ্দিন নাসিম, জেলা মহিলা দলের সভানেত্রী সাবেক এমপি সুফিয়া হক, নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, সদর থানা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ রফিকুল ইসলাম, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম ও জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম প্রমুখ। সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা নিয়ে সুখবর। সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার ২০ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে নতুন হার কার্যকর করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগীয় অধীন প্রশিক্ষণ প্রতিষ্ঠানে যারা প্রশিক্ষণ নেবেন তাদের জন্য এই ভাতা কার্যকর হবে। এর মধ্যে ৯ গ্রেড বা তার উচ্চ গ্রেডের কর্মকর্তাদের কেন্দ্রে অবস্থানকালীন পুনর্নির্ধারিত ভাড়া ৮০০, যা আগে ছিল ৬০০ টাকা। একই গ্রেডে মাঠ সংযুক্তকালীন নতুন ভাতা হবে ১,০০০ টাকা, যা আগে ছিল ৭০০ টাকা। অন্যদিকে দশম গ্রেড বা তার নিচে কর্মচারীদের ক্ষেত্রে যথাক্রমে ৬০০ ও ৭০০ টাকা, যা আগে ছিল ৫০০ ও ৬০০ টাকা। এর আগে গত আগস্টে সরকারের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের বক্তা সম্মানী ও প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ করেছে সরকার, যখন প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী উভয়ই ভাতা বাড়ানো হয়। প্রশিক্ষণার্থীদের ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয় আর প্রশিক্ষকদের ভাতা বেড়েছে ৫০% পর্যন্ত। এছাড়া গত জুলাই থেকে সরকারি কর্মচারীরা মূল বেতনের উপর ১০ থেকে ১৫% বিশেষ সুবিধা দিয়েছে সরকার। কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ ১,৫০০ টাকা আর পেনশনভোগীদের জন্য ন্যূনতম ৭৫০ টাকা করা হয়েছে।